আমার একটাই প্রশ্ন, আমার প্রশ্ন হলো যে যথাযথ কারণে যদি স্ত্রী যদি স্বামীকে আইনের মাধ্যমে তালাক দেওয়া হয়, হ্যাঁ, তো স্বামী যদি সেটা তালাক না দেয় শত্রুতার কারণে দিতে না চায়, তাহলে কিভাবে তালাক পাওয়া যায়? জি।
স্বামী তালাক যথাযথ আইন বলতে পারি কোর্টের মাধ্যমে আর কি।
সেটাই,
যদি কোর্টের মাধ্যমে হয় তাহলে স্বামী মানার কোনো ওখানে স্কোপ নেই।
না মানা না মানার তো কোনো বিষয় না সেখানে।
না না, সেক্ষেত্রে স্ত্রী তালাক প্রযোজ্য হয়ে যাবে, স্বামী মানা না মানার কোনো বিষয়টি সেখানে আসবে না, যেহেতু সেটি স্বামীকে কোর্ট বাধ্য করতে পারে, কোর্টের সেই অথরিটি রয়েছে।
সেখানে যথাযথ আইন বলতে আমরা এটাই বুঝবো যে স্ত্রী চাইলে কোর্টের মাধ্যমে তালাক নেবেন,
জি হ্যাঁ, সেক্ষেত্রে বিচারক জাজ যিনি থাকবেন, জাজ যদি বলে দেন যে না, মানে এখানে তালাক মানে প্রযোজ্য হয়ে যাবে।
প্রযোজ্য হয়ে গেল।
জি
তাহলে স্বামী মানলো কি না মানলো সেটা কোনো বিষয় না।
না, সেখানে স্বামী মানা না মানার আর প্রশ্ন আসবে না, যেহেতু এটা স্বামীর এখতিয়ার বহির্ভূত বাধ্যতামূলক বিষয়।